আপনারা যারা ই-ভিসার প্রয়োজন রয়ে গেছে, তারা কিন্তু আপনারা ই-ভিসা করতে থাকবেন এবং এটা কিন্তু ক্যারি আউট করবেন। এবং এইটা মূলত এক্সটেন্ডেড করা হয়েছে until at least 31st of March 2025 পর্যন্ত। এই 2025 31st of March পর্যন্ত এটা এক্সটেনশন করা হয়েছে, যেটা মূলত 1st of জানুয়ারিতে ইফেক্টিভ ছিল। এটা পরবর্তীতে 31st of March 2025 এর পরে হয়তো বা ইফেক্টিভ হতে পারে। সেখানে আরেকটা জিনিস বলা হয়েছে, এটা টাইম টু টাইম রিভিউ করা হবে এবং প্রয়োজন হলে 31st of March 2025 এর পরে কাছাকাছি আসলে তারা আবার রিভিউ করে তখন জানাবে ওই ডেট থেকেই ইফেক্টিভ হচ্ছে কি না। অতএব আপনারা এটা করা থেকে বিরত থাকবেন না, তারা অবশ্যই আপনারা এই ই-ভিসা অ্যাকাউন্টে আপনারা ওপেন করে ফেলবেন। তার মানে এই কার্ডগুলো আরো ভ্যালিডিটি থাকবে ফ্রম 1st of January থেকে 31st of January পর্যন্ত এটা এক্সটেনশন করা হচ্ছে এবং এটা মূলত টাইম টু টাইম রিভিউ করা হবে এবং আপনারা এটা কন্টিনিউ করবেন।